আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো নির্বাচনে রাষ্ট্র যখন একটি দলের হয়ে কাজ করে এর পরিণতি কি হতে পারে, ভয়ঙ্কর বিষয়। প্রিয় দর্শক, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। নির্বাচন যদি আগেই ঠিক হয়ে যায় তাহলে ভোট কেন্দ্রে যাওয়ার মানে কি? যেটা বিগত ফ্যাসিস্ট হাসিনা আমলে যেটা হয়ে আসছে, নির্বাচনের সম্পূর্ণ হাসিনা কায়দায় হচ্ছে এবং হওয়ার পথে। বর্তমান দেখেন বিভিন্ন নমিনেশন বাতিল হচ্ছে। নির্দিষ্ট একটি দলের ওই প্রার্থীদের যত অপকর্ম হোক না কেন, ব্যাংক ঋণ হোক বা যত কিছু হোক না কেন, তাদের প্রার্থিতা বাতিল করা হচ্ছে না। ঠিক অনুরূপ হাসিনা ফ্যাসিস্টের আমলে যা হচ্ছে বর্তমান তা হচ্ছে। এবং অন্য অন্য প্রার্থী যারা, তাদের একটু হালকা ঠুনকো কোনো ভুল যদি ধরতে পারে তাহলে ওদেরকে মনোনয়ন বাতিল করে দেয়। এটা কিন্তু ভয়ঙ্করভাবে কিন্তু আমাদের গ্রাস করবে এটা আগামীতে। হাসিনা মার্কা নির্বাচন যেটা আমরা বলি, এটাই পূর্ণভাবে হচ্ছে। আজ আমরা কথা বলবো এক ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে। নির্বাচনের সময় রাষ্ট্র যখন নিরপেক্ষ না থাকে, একতরফাভাবে একটি দলের হয়ে কাজ করে, এই বিষয়টা শুধু রাজনীতি না, এটা রাষ্ট্র, জনগণ এবং ভবিষ্যতের প্রশ্ন। রাষ্ট্র কোনো দলের সম্পত্তি না। রাষ্ট্র মানে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন, আদালত, সরকারি অফিস। কিন্তু বর্তমান নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে একতরফাভাবে একটি দলকে সমর্থন দিয়ে যাচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি, যা সম্পূর্ণ অগণতান্ত্রিক। হাসিনা ফ্যাসিস্টের আমলে যা হচ্ছে তা এখনো হচ্ছে। এটা কাম্য নয়। 5ই আগস্টের পরে এটা কখনো বাংলাদেশ, বর্তমান নতুন বাংলাদেশে এটা কখনো কাম্য নয়। হাদির বাংলাদেশে এটা কাম্য নয়। এগুলো জনগণের ট্যাক্সের টাকায় চলে। যতগুলো প্রতিষ্ঠানের নাম বললাম রাষ্ট্রের, সবগুলো জনগণের ট্যাক্সের টাকায় চলে। এগুলা কোনো দলের ক্যাম্পেইন অফিস না এগুলা। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন রাষ্ট্রের এসব প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট দলের ঢাল হয়ে দাঁড়ায়। একতরফা রাষ্ট্রযন্ত্র কিভাবে কাজ করে, নির্বাচনের সময় আমরা কি দেখি, কতগুলো পয়েন্ট আমি আপনাদেরকে বলি। নির্বাচনের সময় আমরা যা দেখি, বিরোধী দলের মিটিংয়ে বাধা, নেতাকর্মীদের গণগ্রেপ্তার, মামলা হামলা ভয়ভীতি, মিডিয়াকে নিয়ন্ত্রণ, প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ, ভোটের আগে ফলের গন্ধ এবং বিপক্ষ যারা আছে তাদের নমিনেশন বাতিল করে দেওয়া, তাদের নির্বাচনে অযোগ্য করে দেওয়া। প্রশ্ন হলো, এটা কি নির্বাচন নাকি ক্ষমতা পাকাপোক্ত করা প্রক্রিয়া? যখন রাষ্ট্র এক দলের হয়ে কাজ করে, তখন নির্বাচন হয় মাত্র নামমাত্র, অর্থহীন। এর ভয়ঙ্কর পরিণতি কি হতে পারে? এর ফলে কি হয় জানেন? জনগণ ভোটে আগ্রহ হারায়, তরুণরা রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেয়, বিরোধী মত দমন হয়, চাটুকাররা ক্ষমতায় আসে, মূর্খরা ক্ষমতায় বসে, মূর্খরা নেতা হয়, দুর্নীতি বেড়ে যায়, চাঁদাবাজি বেড়ে যায়, টেন্ডারবাজি বেড়ে যায়, ঘুষ দুর্নীতি বেড়ে যায়, রাষ্ট্র দুর্বল হয়, কিন্তু দল দুর্বল হয় না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, মানুষ বিশ্বাস হারায় রাষ্ট্রের উপরে। এটা বর্তমান যে আমাদের অপদার্থ ইন্টারিয়াম গভর্নমেন্ট, অপদার্থ সরকার, এটা বোঝার সেই ক্যাপাসিটি ওদের আছে কিনা এটা আসলে জানা নাই। তারা আছে এখন বর্তমানে একটি দলকে, নির্দিষ্ট একটি দলকে ক্ষমতা আনা, এটা সম্পূর্ণ অন্যায়। একটা বাংলাদেশ সভ্য একটা দেশ গঠন করতে হলে আমাদের কি পরিমাণ পরিশ্রম করতে হবে তা বলার বাহিরে। কিন্তু সরকার, রাষ্ট্র যদি গোলামির শিকড়ে আবদ্ধ হয়ে যায়, তখন আমরা নিরুপায়, তখন আমাদের বিদ্রোহী হওয়া ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। কোরআনের আলোকে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারের উপর দৃঢ় থাকো, আল্লাহ সাক্ষী হিসেবে নিজেদের পিতা ও মাতার অথবা আত্মীয়দের বিরুদ্ধেও ন্যায় বিচার দৃঢ় রাখো। সূরা নিসা 135 নম্বর আয়াত। এই আয়াতে কি বলে? ন্যায় বিচার করতে হবে, দল দেখে না, ক্ষমতা দেখে না, নিজের লোক হলেও না। যে রাষ্ট্র Insaf ছেড়ে দেয়, সেই রাষ্ট্র আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হয়। প্রশ্ন হলো রাষ্ট্রের কর্মচারীদের জন্য, রাষ্ট্রের কর্মচারীদের কাছে প্রশ্ন, যারা প্রশাসনে আছেন, পুলিশে আছেন, ইসিতে আছেন, একটা প্রশ্ন নিজের বিবেককে করুন, আমি কি দল রক্ষা করেছি নাকি রাষ্ট্র জনগণ আমানত রক্ষা করেছি? ক্ষমতা যাবে কিন্তু ইতিহাস থাকবে। প্রিয় দর্শক, রাষ্ট্র যদি এক দলের হয় তাহলে জনগণ রাষ্ট্রহীন হয়ে পড়ে, ফলশ্রুতিতে জনগণ বিশৃঙ্খল হয়ে পড়ে, বিদ্রোহী হয়ে পড়ে, তারা আক্রমণাত্মক হয়ে পড়ে, তারা বিক্ষুব্ধ হয়ে পড়ে। আমরা চাই নিরপেক্ষ রাষ্ট্র, অর্থবহ নির্বাচন, Insaf ভিত্তিক শাসন। না হলে নির্বাচন হবে, ভোট হবে, কিন্তু গণতন্ত্র থাকবে না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বর্তমান বাংলাদেশ সরকারের অধীনে নির্বাচন কমিশন আছে, তারা যে কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে সেটা কি আদৌ নিরপেক্ষ? আমার কাছে নিরপেক্ষ না, আপনাদের কাছে কি জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।